দেখুন যেদিন থেকে ওই ঘটনা ঘটেছে আর কাশ্মীরে তারপর থেকে বহু বৈঠক মিটিং হয়েছে এবং ঘটনা আমাদের শক্তি সে সঙ্গে সঙ্গে আক্রমণ করতে পারি কিন্তু দুনিয়াকে জানাতে হবে যে আমরা কেন করছি কি করতে চাইছি ভারতের প্রত্যেকটি নাগরিককে সঙ্গে নিতে হবে সেজন্য বিভিন্নভাবে সাধারণ জনতার সামনে পরিস্থিতিকে তুলে ধরে সরকার কি করতে চাইছে সেটা সরকার বোঝাবার চেষ্টা করেছে এবং এখনো ইমার্জেন্সিতে যেভাবে অ্যাটাক করেছে ভারত কদ্দূর হবে কি হবে আমরা জানি না পরবর্তী যে স্টেপ হবে তার জন্য প্রতিনিয়ত মিটিং সিটিং চলছে আর আমরা সেটা যখন অ্যাক্টিভিটি হবে বুঝতে পারবো কোন পার্টি ঠিক আছে দেখুন দুটো জিনিস এক চাকরি যারা আছেন তারা আন্দোলন আজ করছেন না কয়েক বছর করছেন আর বিভিন্ন ধরনের টিচার টাইম প্যারা টিচার এসএসসি তে যারা পাশ করেছেন চাকরি পাননি এরকম বহু এবং বর্তমান যে চাকরি ছাব্বিশ আর প্যারাটিচার আছেন প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার করছেন তাদের হকের জন্য লড়াই চলবে তো এটা ঠিক যে সরকার যে দিক নির্দেশ জারি করেছে বা কখনো মকডিল হচ্ছে এটা মাথা রেখে তাদের আন্দোলন করা উচিত যাতে সমাজ সাধারণ মানুষ পুলিশ প্রশাসন এই যুদ্ধের সময় অসুবিধা না পড়ে কিন্তু আন্দোলন বন্ধ করার কথা কেউ বলছে না বিভিন্ন রকম ভেদ আছে বা যেখানে সেখানে জমায়েত হলে সেটাও রিস্কের ব্যাপার আছে তো সেটা জেনে আমার মনে হয় আন্দোলনটা করা উচিত আন্দোলন অবশ্যই করা উচিত গতকাল রাতেও জম্মু এবং অমৃতসরে ড্রোন হামলা পাকিস্তানের পাল্টা ভারতে পাকিস্তানের প্র্যাকটিক্যালি এই দু তিন দিনে ভেঙে গেছে তারা ভারত ভাবছে যেমন ভারত বাইরের থেকে অ্যাটাক করছে ওদের টার্গেটকে তারা ওইভাবে করার চেষ্টা করছে কিন্তু ভারতের টেকনোলজি হাতিয়ার ইঞ্জিনিয়ার এক্সপার্ট অনেক বেশি এগিয়ে সীমা পার করতে দিচ্ছে না ওদের হাতিয়ারকে সে ড্রোন হোক সে মিসাইল হোক ওদের দেশের অস্ত্র ওদের দেশেই পড়ছে আমেরিকা পাকিস্তান লড়াই করবে কি করে কারণ তো যদি লড়াই করতে যায় খাবার জুটবে না দু চার দিন পরে খাবার টানা হবে পেট্রোল ডিজেল পাবে না এখন সারা দুনিয়াতে গিয়ে আর ভিক্ষা চাইছে টাকা পয়সা দাও লোকে তার ওকে লড়াই করার জন্য টাকা পয়সা দেবে না এর আগে টেরোরিজম কে আটকাবার জন্য টাকা দিয়েছিল সেটা টেরোরিজমের পেছনে লাগিয়েছিল ওরা তো বিশ্বাসভঙ্গ হয়ে গেছে আজ পাকিস্তানের সঙ্গে কেউ নাই দেখুন যুদ্ধ বিদ্রোহ চলছে অনেক কিছুই হবে আবার পরিস্থিতি স্বাভাবিক হলে তখন বোঝা যাবে কি হবে এখন রিস্ক নিয়ে কেউ কিছু করবে না শেয়ার মার্কেটেও প্রভাব পড়ছে অন্যান্য সব জায়গায় পড়বে লোক বুঝতে পারছে না কি হবে তো সেই জন্য এই ধরনের চুক্তি ইত্যাদি ভারত যেমন আগেই সব ক্যান্সেল করে দিয়েছে কারণ পাকিস্তান কোনো চুক্তি কোনদিন মানেনি তো ভারত আর তার জবাব দিচ্ছে ধরে হলো এক ভয়ানক